আমি এখন যাচ্ছি ধান বানতে। আর এই যে আমাদের পাশে জমিটা, এই জমিটায় সর্ষে বুনেছি। আর এটাই এই যে আমার পিছনে এটাই ভেন্ডি দিয়েছি। আমি আলের উপর দিয়ে যাচ্ছি। আর পাশেই ফুল গাছ। সকালবেলায় ঠান্ডা তো লাগে, কিন্তু আমার লাগছে না, কেন কি চারটে জামা পরে রয়েছি, আবার কি ঠান্ডা। চলো কোন মাঠটায় আমি ধান বানতে যাচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই মাঠটায় সর্ষে বানিয়েছি, আর পাশেই ফুল গাছ। কালকে দুই লাইন বেঁধে গেছিলাম, আর একটা লাইন ধরে ছেড়ে দিয়েছি ধান। এই এই মাঠটা এই যে বাঁধা হয়েছিল কালকে, এই যে দুই লাইন বাঁধা হয়েছিল, এখন আর দুই লাইন বাঁধবো, বাস। দুই লাইন বাঁধবো মানে এই পুরো মাঠটা আজকে বেঁধে দেবো। আমি একাই বাঁধতে হবে। দাদু আজকে ঘরে ধানগুলো ঝরাচ্ছে, ঝাড়াচ্ছে মানে ওই যেই ধানগুলো এক্সট্রা থাকে ওইগুলো। চলো ঠিক আছে, টাটা।